জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় বাবা সাহেব আম্বেদকর, জয় মূল নিবাসী, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় nowsad Siddiqui স্যার। আমরা বারবার বলে আসছি যে এক বৃন্তে দুটি ভাই বোন, বড় ভাই হলো মোদি আর ছোট বোন হলো মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আরএসএসের দুটি সন্তান, বড় সন্তান হলো বড় ফুল বিজেপি, ছোট সন্তান হলো তৃণমূল ছোট ফুল। আজকে এই গুজরাটের দুই কসাই চাইছিল পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আটানব্বই শতাংশ মানুষের ভোটাধিকার নষ্ট করতে। ভোটাধিকার নষ্ট করলে কি হবে না, তারা কোনো রাজনৈতিক নেতৃত্ব হয়ে উঠে আসতে পারবে না, তারা প্রধান হতে পারবে না, গ্রামের সদস্য হতে পারবে না, তারা এমএলএ হতে পারবে না, এমপি হতে পারবে না, তারা আইনসভায় আর প্রবেশ করতে পারবে না, আর এরা ভোটে অংশগ্রহণ করতে পারবে না। এটাই চেয়েছিল গুজরাটের দুই কসাই। সেজন্য তারা কি করলো, তারা কে এনপিআর, এনআরসি এর মতো এই ভূমিপুত্রদের রাজনৈতিক স্বার্থ বিরোধী বিলগুলো পার্লামেন্টে পাশ করলো। আমরা সবাই ভেবেছিলাম দু হাজার উনিশ সালে মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য বাংলার আপামর জনসাধারণ তৃণমূলের এমপিদেরকে নির্বাচিত করেছিল এবং আশা করেছিলাম পার্লামেন্টে গিয়ে তারা বিজেপির বিরুদ্ধে, বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিবাদ করবে। ঠিক তার উল্টোটা হলো। এই যে বিজেপি বা আরএসএসের নির্দেশে বিজেপি যে সংবিধান বিরোধী, সংখ্যালঘু মুসলিম বিরোধী, আদিবাসী বিরোধী, শিডিউল কাস্ট সম্প্রদায় বিরোধী, শিডিউল ট্রাইব বিরোধী যে বিলগুলো পাশ করলো পার্লামেন্টে, কে এনপিআর, এনআরসি, সিএ, সেই সময় বাংলার তৃণমূলের এমপিগুলো পার্লামেন্টে উপস্থিত তো হলোই না এবং বিরোধিতাও করলো না। গত পরশুদিন মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তারা কে এনপিআর এনআরসিকে সমর্থন করলো। কে চালু হয়ে যাওয়া মানে কি, এরপরে আসবে এনপিআর, এরপরে আসবে এনআরসি। গুজরাটের অমিত শাহ কি বলেছিলেন যে ক্রোনোলজি সমঝে, পহলে আয়েগা কে, উসকে বাদ আয়েগা এনপিআর, উসকে বাদ আয়েগা এনআরসি। আজকের তাহলে আমাদের রাজ্যে কে এনপিআর, এনআরসি, সিএ মমতা ব্যানার্জি প্রকাশ্য হয়তো তখন সমর্থন করেনি, আজকের কিন্তু প্রকাশ্য সমর্থন করলো। এই এনপিআর, এনআরসি, সিএ হওয়ার ফলে কি হবে না, এদেশের যারা, পশ্চিমবঙ্গের কথা বলছি, যারা সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের পরিচয়পত্র অর্থাৎ রাজনৈতিক পরিচয়, এই পত্র ক্রাইসিস হয়ে যাবে, তাদেরকে ডিভোটার করা হবে, তাদের কাছে পুরনো কাগজপত্র চাওয়া হবে। তো আমরা জানি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদের কাগজপত্র নাই। তারপর বেশি ক্ষতিগ্রস্ত হবে শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, তাদেরও পুরনো কাগজপত্র খুব একটা নাই। তারপরে কম ক্ষতি হবে সংখ্যালঘু মুসলিমরা, তাদের কবরস্থান আছে, তাদের পিতাদের গোরস্থান আছে এবং তাদের বংশসূত্রে কোনো না কোনো সময় জমি জায়গার কাগজপত্র আছে। তাহলে এই যে এনপিআর এনআরসি সিএ করে পশ্চিমবঙ্গে যারা মূলনিবাসী আটানব্বই শতাংশ মানুষ, তাদের ভোটার কার্ড ক্রাইসিস হয়ে যাবে, অর্থাৎ ভোটের পরিচয়পত্র নষ্ট হয়ে যাবে, তাদেরকে ডি ভোটার করা হবে। তাদের এমন এমন কাগজপত্র চাওয়া হবে, তারা সেই কাগজপত্রগুলো সাবমিট করতে পারবে না। একটা ট্রাইব্যুনাল হবে, ট্রাইব্যুনালে শেষ শেষ পর্যায়ে ট্রাইব্যুনালে যেতে হবে। ট্রাইব্যুনালে গিয়ে কাগজপত্র না জোগাড় করতে পারলে, আইনজীবীদেরকে না ধরতে পারলে তারা কিন্তু ডিটেনশন ক্যাম্পে চলে যাবে। আর ডিটেনশন ক্যাম্পে চলে যাওয়া মানে কি, সে ভারতীয় নাগরিক হিসাবে আর গণ্য হবে না এবং তার বাড়ির লোকজন তাকে নিয়ে থানাতে বা আদালতে কোনো কমপ্লেন করতে পারবে না যে তার বাবাকে বা তার বোনকে বা তার মাকে বা তাকে অ্যারেস্ট করে রেখেছে ডিটেনশন ক্যাম্পে। ডিটেনশন ক্যাম্পে অ্যারেস্ট করা মানে তার রাজনৈতিক যে অধিকার আর থাকলো না। ভারতীয় সংবিধানের তিনটি মূল অধিকার দেওয়া হয়েছে প্রতিটি নাগরিকের। এক হচ্ছে সামাজিক অধিকার, দুই হচ্ছে অর্থনৈতিক অধিকার, তিন হচ্ছে রাজনৈতিক অধিকার। আর যে জাতির রাজনৈতিক অধিকার থাকবে না সে জাতি দাসে পরিণত হবে। তাই গুজরাটের দুই কসাই চাইছিল পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে ডিভোটার করে তাদেরকে দাস বানানো। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি।